Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Vivekananda রকে Narendra Modi র ধ্যান কর্মসূচির আজ দ্বিতীয় দিন। শেষ দফার ভোটের আগে গতকাল থেকে ধ্যানে বসেছেন প্রধানমন্ত্রী। দেখছি সে দেখাচ্ছি সেই ছবি আপনাদের, প্রধানমন্ত্রী ধ্যানে বসেছেন। ধ্যান মণ্ডপে ধ্যানে বসেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. শেষ দফার ভোটের আগেই গতকাল থেকে ধ্যানে বসেছেন Narendra Modi. দেখছেন সেই ছবি, ধ্যান মণ্ডপম, সেখানে ধ্যানে বসেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. মোট পঁয়তাল্লিশ ঘন্টা ধ্যানমগ্ন থাকবেন নমো। আজ তার ধ্যান কর্মসূচির দ্বিতীয় দিন। বিবেকানন্দ রকে কাল থেকে ধ্যানে বসেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. বিবেকানন্দ রক, সেখানে Narendra Modi ধ্যানে বসেছেন। তার ধ্যান কর্মসূচির আজ দ্বিতীয় দিন। শেষ দফায় ভোটের আগে গতকাল থেকে ধ্যানে বসেছেন তিনি। এর আগে দুই লোকসভা ভোটের সময় আধ্যাত্মিক সফর করেন প্রধানমন্ত্রী। দু হাজার চোদ্দতে প্রতাপগড় দুর্গে আধ্যাত্মিক সফর করেন তিনি, আর দু হাজার উনিশে কেদারনাথে আধ্যাত্মিক সফর করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এখন দেখতে পাচ্ছেন সেই ছবি, ধ্যানমগ্ন Narendra Modi. মোট পঁয়তাল্লিশ ঘন্টার ধ্যানমগ্ন ছবি দেখতে পাচ্ছেন, বিবেকানন্দ রকে ধ্যানে বসেছেন তিনি। শেষ দফা ভোট, আর শেষ দফা ভোটের আগে গতকাল থেকেই ধ্যানে বসেছেন প্রধানমন্ত্রী। আগামীকাল সন্ধ্যা পর্যন্ত ধ্যানমগ্ন থাকার কথা প্রধানমন্ত্রীর। মোট পঁয়তাল্লিশ ঘন্টা ধ্যানমগ্ন থাকবেন Narendra Modi. এ সময় তিনি কোনো খাবার গ্রহণ করবেন না এবং এই মোট পঁয়তাল্লিশ ঘন্টা সময়ের মধ্যে মৌনব্রত বজায় রাখবেন প্রধানমন্ত্রী Narendra Modi. দেখাচ্ছি ধ্যান মণ্ডপমের ছবি। আগামীকাল সন্ধে পর্যন্ত ধ্যান করার কথা প্রধানমন্ত্রীর। এখনো পর্যন্ত প্রধানমন্ত্রীর ধ্যানের ছবি দেখানো হচ্ছে আপনাদের।
আবারও হুমকি, হুমকির রং কি সাদা। ভোটের ঠিক একদিন আগে বিজেপি কর্মীর বাড়ির সামনে সাদা থান, থানের উপর কালো রঙের প্লাস্টিক মুড়ে রাখা কোনো জিনিস উস্কে দিল বিরোধীদের ভয় দেখানোর চেনা ছবি। আজ সকালে দমদম লোকসভা কেন্দ্রের অধীন খড়দা ছ নম্বর ওয়ার্ডে বিজেপি কর্মী পিন্টু পালের বাড়ির গেটের সামনে সাদা থান দেখতে পান তার স্ত্রী। মহিলার অভিযোগ, শাসক দলের কর্মীরা ওই থান কাপড় রেখেছেন। তার সন্দেহ, কালো রঙের প্লাস্টিকের ভেতরে রাখা আছে তাজা বোমা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ। এর আগেও ওই বিজেপি কর্মীকে প্রাণে মারার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ ওঠে।
আমি তো এটা সরাসরি খুনের হুমকিই দেখতে পাচ্ছি। সাদা থান কি অর্থে দেবে? সাদা থান এক মানুষ মৃত্যুতে তার ওয়াইফ পড়ে, এটা আমার মনে হয়। আমি এটা সরাসরি খুনেরই হুমকি দেখতে পাচ্ছি। তৃণমূল ছাড়া আর কে করবে? কেন সরাসরি খুনের হুমকি? গতবার ওই ভোটের সময় এই মানে বেঁচে এসছে। আতঙ্কতে রয়েছি, আমার একটা ছেলে আছে, আতঙ্কতে থাকবো না? আমরা প্রশাসনের কাছে সুবিচারের দাবি চাইছি।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.